আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দুদিন আগে আমি বলেছিলাম যে একটা সরকার টিকে থাকে কিসের উপর। এমনি যে আন্দোলনগুলি হয়, এই আন্দোলনগুলো সাধারণ মানুষের এবং সামাজিক যে অবস্থান, দেশের মানুষের মধ্যে যে চিন্তা ভাবনা, সেগুলো তো এক ধরনের প্রভাব ফেলে এবং সামগ্রিক মানুষের যে ক্ষোভ, সেটা কিন্তু আন্দোলনের মাঝখান দিয়ে প্রকাশিত হয়। এবং সেই ক্ষোভটা আসে সামাজিক অসাম্যের কারণে, বৈষম্যের কারণে, দ্রব্যমূল্যের কারণে, অর্থনৈতিক মন্দার কারণে, এই সবগুলো মিলিয়ে কিন্তু মানুষের মধ্যে ক্ষোভটা আসে এবং সেই ক্ষোভটার বহিঃপ্রকাশ ঘটে আন্দোলনের মাধ্যমে। কিন্তু এসবের বিপরীতেও এরকম থাকার পরেও পৃথিবীর অনেক দেশে দেখবেন সরকারের পরিবর্তন হয় না। দেশে ক্ষোভ আছে, বিক্ষোভ আছে, মানুষের মধ্যে সরকারের প্রতি অশ্রদ্ধা আছে, তারপরেও কিন্তু সরকার টিকে থাকে। এই টিকে থাকার পিছনে কতগুলি স্তম্ভ কাজ করে। পুলিশ কাজ করে, আর্মি কাজ করে, বিচার বিভাগ কাজ করে, প্রশাসন কাজ করে। আমি আপনি যদি একটু চিন্তা করে দেখেন, আমাদের যে আন্দোলনগুলো সফল হয়েছিল, আপনি দেখবেন প্রতিটা আন্দোলনে এই যে আমি চার পাঁচটা স্তম্ভের নাম বললাম, এদের কেউ না কেউ সরকারের সঙ্গ ত্যাগ করেছিল এবং সরকারের সঙ্গ ত্যাগ করার ফলেই কিন্তু সে আন্দোলনগুলো সাফল্য পেয়েছিল। আমি উদাহরণ দিয়ে বলি, নব্বইয়ের যে গণ অভ্যুত্থানের কথা বলি, যাতে নাকি এরশাদের পতন ঘটেছিল, তখন কিন্তু শেষ মুহূর্তে এসে সেনাবাহিনী কিন্তু এরশাদকে সাপোর্ট দেয়নি, দিলে এরশাদকে ফেলে দেওয়া খুব কঠিন ছিল। আবার ধরেন ছিয়ানব্বই যে বিএনপি সরকারের বিরুদ্ধে যে আওয়ামী লীগের আন্দোলনটা ছিল, সে আন্দোলনেও কিন্তু প্রশাসন বিএনপি সরকারকে সমর্থন দেয়নি। পুরো প্রশাসন তখন নেমে এসেছিল জনগণের সঙ্গে, জনগণের যে আন্দোলন, আন্দোলনের সঙ্গে, মানে তত্ত্বাবধায়ক সরকার মানে একটা গঠনের যে আন্দোলনটা ছিল, তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে যে আন্দোলন ছিল, সে আন্দোলনের সঙ্গে তখন প্রশাসন একীভূত হয়ে গিয়েছিল। এরকম লাগে। আবার ধরেন দু হাজার ছয় সালের কথা বলি, দু হাজার সাতে যে জানুয়ারিতে নির্বাচনটা হওয়ার কথা ছিল, বাইশে জানুয়ারি, যেটা নাকি ইয়াজউদ্দিন সরকাররা, ইয়াজউদ্দিনের নেতৃত্বে যে সরকার ছিল, তারা একটা নীল নকশা করেছিল, একটা বাইশে জানুয়ারি একটা নির্বাচন করবে। সেই নির্বাচনটা কিন্তু হয়ে যেত যদি সেই সময়ে সেনাবাহিনী বেঁকে না বসত, এবং তারা বলেছিল যে এটা গণতন্ত্র নয়, এবং এই বলার কারণেই কিন্তু তখন সেই নির্বাচনটা করা সম্ভব হয়নি এবং তারপর ওয়ান ইলেভেন এসেছে। তো এবার যে আন্দোলনটা হচ্ছে, আমার দেখা মতে কোনো স্বাধীন দেশে এত স্বতঃস্ফূর্ত আন্দোলন যদি আপনি খুঁজতে যান, তাহলে আপনি একমাত্র খুঁজে পাবেন এই দুই হাজার এগারো সালে যে এগারো সালে মিশরে যে আরব বসন্ত হয়েছিল, তার সঙ্গে হয়তো আপনি এর কিছুটা মিল খুঁজে পাবেন। তা না হলে এরকম আন্দোলন কিন্তু দ্বিতীয়টা আমরা দেখি না। আমরা যে শাহবাগ আন্দোলনের কথা বলি, সেটা কিন্তু একটা দাবিকে কেন্দ্র করেছিল যে একটা আইন পাশ করতে হবে, এবং সেটা সরকার মেনে নিয়েছিল, কারণ ওই আইনটা পাশ করার ক্ষেত্রে সরকারেরও আগ্রহ ছিল। কিন্তু এখন যেটা হচ্ছে, এখন কোটা সংস্কারের নামে আন্দোলন শুরু হলো, আলটিমেটলি এটা কিন্তু একটা সরকার পতনের আন্দোলনে পরিণত হয়েছে। যে কারণেই আমরা দেখলাম যে গতকালকেও কিন্তু শহীদ মিনার থেকে এরা এক দফা দাবি ঘোষণা করলো যে এই হাসিনা সরকারের তারা পতন চায়, এবং পতন চায় কি, এই সরকারের যে বেপরোয়া দুর্নীতি, লাগাতার দুর্নীতি, স্বজনপ্রীতি, ক্ষমতার অপব্যবহার এবং মানে আপনার বিভিন্ন জায়গায় যে মানুষকে নির্যাতন করার যে একটা মানে আপনার বেপরোয়া মনোভাব, এই সবগুলো মিলিয়ে কিন্তু মানুষ এদের উপর ক্ষুব্ধ হয়ে উঠেছে। এবং অহংকার, দীর্ঘদিন ধরে তারা ক্ষমতায় থাকার কারণে তারা যেমন মনে করে যে সব কিছু তারা ম্যানেজ করে নেবে, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু ক্ষোভটা উঠেছে এবং সেই ক্ষোভের বহিঃপ্রকাশ হলো এক দফা দাবি। প্রশ্ন হচ্ছে এখন কি হচ্ছে? এখন ওই যে বললাম যে স্তম্ভগুলো আছে যা সরকারকে টিকিয়ে রাখে, তারা কি বলছে? আমার কাছে মনে হয়েছে পুলিশ শুরুর দিকে সরকারের পক্ষে খুব থাকলেও এখন কিন্তু তারা একদম নীরব হয়ে গেছে। আমি অনেক জায়গায় শুনেছি পুলিশ দাঁড়িয়ে আছে, কিন্তু পুলিশ কোনো অ্যাকশনে যাচ্ছে না, পুলিশ সাধারণ মানুষের মুখোমুখি হতে চাচ্ছে না, পুলিশ সাধারণ মানুষের শত্রুতে প্রতিপক্ষে পরিণত হতে চাচ্ছে না। কারণ পুলিশ জানে এই সাধারণ মানুষের সঙ্গেই তাদের জীবনযাপন, এবং এই সাধারণ মানুষের যে কষ্ট, তাদের যে দুঃখ, যে দ্রব্যমূল্য, অনাচার, দুর্নীতি, তার শিকার তো সাধারণ পুলিশও। তাদেরও তো এই একই বাজার থেকে জিনিসপত্র কিনতে হয়, এই তারা মানুষের সঙ্গে একীভূত হয়ে গেছে। প্রশ্ন উঠছে সেনাবাহিনী কি করবে? এখন সেনাবাহিনীর সব খবর কিন্তু আমরা পাই না, কিন্তু অন্য অনেকে পায়। অন্য অনেক বলতে কি বল বোঝাচ্ছি সেটা আমি আপনাদেরকে একটা ছোট্ট একটা উদাহরণ দিয়ে বলি। আমাদের দেশের মিডিয়াগুলো নানা ধরনের নানা কাজ করে, তাদের নানা ধরনের ব্যাখ্যা থাকে, তারা অনেক কিছু করে থাকে এবং তারা অনেক কিছু বলতে পারে না, অনেক রকম চাপেও থাকে। কিন্তু দেখেন ভারতের পত্রিকা, তারা তো সেরকম না। আমি ভারতের আজকে একটা পত্রিকা, আজকে দিনই পত্রিকা, এই পত্রিকাটার নাম হলো সংবাদ প্রতিদিন। এটা একদম ফালতু কোনো পত্রিকা না, বেশ গুরুত্বপূর্ণ একটা পত্রিকা। এই সংবাদ প্রতিদিনের শিরোনামটা দেখেন, সেখানে বলা হয়েছে সংকটে হাসিনা সরকার, বাংলাদেশে ক্ষমতা হস্তান্তর চাইছে সেনাও, মানে সেনাবাহিনীও ক্ষমতার হস্তান্তর চাইছে। নিচে লেখা হয়েছে রবিবার থেকে দেশ জুড়ে অসহযোগ আন্দোলনের ডাক দেওয়া হয়েছে। এই পরিস্থিতিতে শান্তিপূর্ণ ক্ষমতা পরিবর্তনের পক্ষে মত দিয়েছেন সেনাবাহিনীর কর্মকর্তারা।
একজন না, সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা তারাও বলছেন যে একটা শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর হোক। এবং ডিটেইলে এই সংবাদটা ঢাকা থেকে পাঠিয়েছেন মিস্টার সুকুমার সরকার। উনি একজন সিনিয়র সাংবাদিক, আমরা ওনাদেরকে চিনি, ওনাকে চিনি। তো উনি খুব সিনসিয়ার টাইপের সাংবাদিক আমি মনে করি ওনাকে। তো উনি একটা যে রিপোর্টে লিখেছেন, আমি রিপোর্টের কয়েকটা জায়গা আপনাদের একটু পড়ে শোনাই, তাহলে আপনি বুঝতে পারবেন যে সরকার শেখ হাসিনা সাংবাদিক ছাত্রদেরকে আহ্বান জানিয়েছে আলোচনার, তারা সেটা বাতিল করেছে এবং সেই সম্বন্ধে লেখা হয়েছে যে রবিবার থেকে তারা সারা দেশ জুড়ে অসহযোগ আন্দোলন দিয়েছে। তারপরে দেখেন কি বলা হয়েছে, এই পরিস্থিতিতে শান্তিপূর্ণ ক্ষমতা পরিবর্তনের পক্ষে মত দিয়েছে সেনাবাহিনীর কর্মকর্তারা। সেনা ছাত্র জনতার উপর কোনো ধরনের শক্তি প্রয়োগ করবে না, গুলি করবে না পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য। মানে সেনাবাহিনীর কথা পরিষ্কার যে তারা ছাত্র বা জনতার উপর কোনো ধরনের গুলি করবে না। সরকার যেভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে চায় সে ধরনের নিয়ন্ত্রণের পক্ষেও তারা না। মানে জোরপূর্বক যে ক্ষমতা টিকে রাখার জন্য সেনাবাহিনী যে জনতাকে, ছাত্রকে নিবৃত করবে, প্রেশার ক্রিয়েট করবে, গুলি করবে, সেটার পক্ষে সেনাবাহিনীর কর্মকর্তারা নন। এবং এই নিউজে পরে লেখা হয়েছে যে কোথায় ঘটনা ঘটেছে। তারা বলেছে যে এদিন দুপুরে, মানে গতকালকে কথা বলা হয়েছে তিন তারিখের কথা, যে অন্যদিকে এদিন দুপুরে ঢাকা সেনানিবাসের সেনা প্রাঙ্গণে ঢাকা, মিরপুর ও সাভারে কর্মরত সমস্ত কর্মকর্তার সঙ্গে উদ্ভূত পরিস্থিতি নিয়ে আলোচনা করেন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সেনা আধিকারিকদের তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর না হলে দেশ জুড়ে হত্যা, ধর্ষণ, লুটপাট বেড়ে যাবে। তাই হস্তান্তর হলে তা শান্তিপূর্ণভাবে হতে হবে। বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতন যে আসন্ন, তা সেনা প্রধানের এই বৈঠকে সারমর্ম থেকে স্পষ্ট হতে আর বাকি নেই। এরপর আরো কিছু কথা আছে, সেগুলো আপনাদের পড়ে শোনাই। বলা হয়েছে, রাজনৈতিক বিশেষজ্ঞদের অনুমান, হাসিনা সরকারের বিলুপ্তি হলে সেনাবাহিনীর সাহায্যে তত্ত্বাবধায়ক সরকার তৈরি হবে, তারপর সেই সরকারের অধীনে অন্তর্বর্তী সাধারণ নির্বাচন করে নতুন সরকার গঠিত হবে বাংলাদেশে। এটা ভারতের কলকাতা থেকে প্রকাশিত সংবাদ প্রতিদিন পত্রিকার প্রথম পৃষ্ঠার একটা নিউজ। প্রিয় দর্শক, আমি ভারতের এই নিউজটাকে খুবই গুরুত্ব দিচ্ছি দিচ্ছি এই কারণে, দেখুন বাংলাদেশের রাজনীতির অনেক কিছুই কিন্তু আমাদের প্রতিবেশী দেশ হিসেবে, আমাদের প্রতিবেশী মানে কি বলতে গেলে একমাত্র প্রতিবেশী দেশ আমাদের তারাই, চারদিকেই তো তারাই আছে। তো তারা কিন্তু খুব ঠান্ডা মাথায় আমাদের রাজনীতিকে, আমাদের দেশের মানুষের চিন্তা ভাবনাকে, মুভমেন্টকে তারা কিন্তু মনিটর করে এবং সেই মনিটরিংয়ের মাধ্যমে এই পত্রিকার নিউজ, এটা সুকুমার সরকার লিখলেও এটা যে ওনারই বক্তব্য আমি তা মনে করি না। আমি মনে করি এখানে ভারত সরকারেরও মতামত কিছুটা এখানে প্রকাশিত হয়েছে, অথবা যদি অন্যভাবে বলি ভারত কি চায় সেটাও কিন্তু এখানে কিছুটা প্রতিফলিত হয়েছে। কাজেই আমরা মোটামুটি একটা ধারণা করতে পারি কি হতে যাচ্ছে। সেগুলোর উপর আপনাদের আস্থা কতটুকু থাকবে, আমার কতটুকু আছে, এটা যার যার ব্যাপার, কিন্তু বিষয়টা এদিকেই যাচ্ছে। না হলে তারাই বা এত গুরুত্ব নিয়ে, এত এত দায়িত্ব নিয়ে এ ধরনের একটা নিউজ প্রচার করবে কেন? প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আমরা জানি যে প্রতি মুহূর্তে অবস্থা পরিবর্তন হচ্ছে, নতুন নতুন ডেভেলপমেন্ট আসছে, নতুন আরও কোনো ডেভেলপমেন্ট হলে আবার জানিয়ে দেবো। ভালো থাকবেন আপনারা, আল্লাহ হাফিজ।